আসসালামু আলাইকুম আপুরা। এটা অরেঞ্জ কালারটা এক পিস আছে আর সব শেষ হয়ে গেছে। তো মেরুনটা চার পিস, চার থেকে পাঁচ পিস আছে। আমাদের এক্সক্লুসিভ আপনার বেক্সি মোমবাটিক, যেটা আমরা অফারে দিচ্ছি। এই ডিজাইনটা আর আসবে না, শেষ। এই পাঁচ পিস শেষ হইলেই এটা স্টক আউট হয়ে যাবে। ওহো, ওকে, অরেঞ্জের সাথে মেরুন কালার, অরেঞ্জের সাথে মেরুন কালার মাকড়সা করা sherwani design, front side back side same, body আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। এগুলো আমাদের মানে হিট একটা ডিজাইনের ড্রেস, যেটা আমরা অনেক সেল করেছি আজকে গত দুই বছর আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ওড়নাটা, মেরুন কালারটা আছে পাঁচ পিস, অন্যগুলো শেষ। এটা শেষ হলে আমাদের এই ডিজাইনের স্টক আউট হয়ে যাবে। ওকে, এটা অফারে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সালোয়ার অরেঞ্জ কালার, এই হচ্ছে হাতার কাপড়। ওকে, হাতা ফুল হাতা হয়ে যাবে, ওড়না নামাজি ওড়না এবং ড্রেস হচ্ছে সুন্নতি dress. Body eighty plus, long forty eight, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে মোমবাটিক ড্রেস। আমি আবারও বলছি যে ইয়েলো অরেঞ্জ যেটা, ওটা কিন্তু এক পিস আছে, আর মেরুনটা পাঁচ পিস আছে। সেই ড্রেসটি যাদের ভালো লাগে চট জলদি করে নিয়ে নেন। এবং অনেক আপুরা মেরুনটা দেখতে চেয়েছিলেন, যেহেতু আমাদের কাছে কোনো পিক নাই, তাই ছোট্ট একটা ভিডিও দিয়ে দিলাম। ওকে, তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্য করে আপনার টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে রাখবেন, আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।